Hello friends, welcome to my channel Learn with Sahin. আমি শাহিন। আপনারা প্রত্যেকেই এতক্ষণে জেনে গেছেন যে প্রাথমিক নিয়োগের নোটিফিকেশান দিয়ে দিয়েছে, যেটার জন্য এত অপেক্ষা করেছিলেন। তো এরপর অনেকের মনে অনেক প্রশ্ন। আমার ভিডিওটা দিতে লেট হলো, কেননা সত্যিই খুব ব্যস্ত ছিলাম। যখন নোটিফিকেশান দিয়েছে আমি ক্লাস করাচ্ছিলাম, আমাদের interview ব্যাচ রয়েছে, তো তখনই জানতে পারলাম। প্রচুর প্রশ্ন, প্রচুর কল মেসেজ, সেই কারণেই দেরি হয়ে গেল। যাই হোক, অনেকের অনেক প্রশ্ন, যেমন ফর্ম ফিল আপ কবে হবে, interview কবে থেকে শুরু হবে, নিয়োগ কবে হতে পারে, interview কোথায় হবে, ওবিসি নিয়ে কোনো সমস্যা হবে নাকি, অনেক ডিএলএড ব্যাচ এখনও সার্টিফিকেট পায়নি, তাদের কোনো সমস্যা হবে নাকি, সমস্ত কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
এই যে West Bengal Board of Primary এডুকেশনের পক্ষ থেকে টেট দেখুন 25/9/2025-এ রিক্রুটমেন্ট নোটিফিকেশান দিয়ে দিয়েছে। আপনারা প্রত্যেকেই জানেন, জাস্ট আলোচনা করে দিচ্ছি যেটা গুরুত্বপূর্ণ সেটা। দেখুন 3 নম্বর লাইনে West Bengal Primary School Teachers Recruitment Rules 2016, অর্থাৎ 2016-র যে গ্যাজেট, সেই গ্যাজেট অনুযায়ী 13,421টি পোস্টে নিয়োগ করা হবে। স্যালারি মানে স্কেল পে যে অনুযায়ী দেয় সেটা হবে। কোয়ালিফিকেশান দিয়ে দিয়েছে, অবশ্যই ইন্ডিয়ার সিটিজেন হতে হবে আর অবশ্যই ক্যান্ডিডেটকে পাস থাকতে হবে, টেট পাস থাকতে হবে। হায়ার সেকেন্ডারির সাথে 50%, তার সাথে 2 বছরের ডিপ্লোমা, আরও যা যা রয়েছে সমস্ত দিয়ে দিয়েছে, সমস্ত কিছু রয়েছে। এবার ক্যাটাগরি ওয়াইজ অবশ্যই ভাগ থাকবে, SC, ST, OBC A, OBC B, exempted category, non exempted category, PWD, যেখানে যে যা রিল্যাক্সেশন পাবে 2016-র যে অ্যামেন্ডমেন্ট রয়েছে সেই রুলস অনুযায়ী সব হবে। মিডিয়াম অফ ইনস্ট্রাকশন, যে যে মিডিয়ামের জন্য ফর্ম ফিল আপ করবে সেই অনুযায়ী থাকবে। এজ রিক্রুটমেন্ট অর্থাৎ রিকোয়ারমেন্ট, অর্থাৎ এজের যেটা ম্যাক্সিমাম 40, মিনিমাম 18, এবং তার সাথে যে কাস্টের ছাড় থাকে সেই ছাড় থাকবে। এখানে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে কি যে এবারে কিন্তু ইডাব্লিউএসটা অ্যাড হয়েছে। আগেও বলেছিলাম আমি হবে, যারা আমার চ্যানেল ফলো করেন তারা অবশ্যই জানবেন। তো সিলেকশান যেটা 50 নম্বরের হবে 2016-র রুলস অনুযায়ী, প্রত্যেকেই অবগত। দেখুন মাধ্যমিকে 5, উচ্চ মাধ্যমিকে 10, অর্থাৎ মাধ্যমিকে 700-য় 700 পেলে 5, উচ্চ মাধ্যমিকে 500-য় 500 পেলে 10। এবার যে যেমন পাবে সেই অনুযায়ী নাম্বার হবে। ট্রেনিংয়ের জন্য 15 নাম্বার রয়েছে, টেটের জন্য 5 রয়েছে, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের জন্য 5 রয়েছে, ভাইবা জন্য রয়েছে 5, আর aptitude test, teaching experience in case of para teacher সেটার জন্য 5 রয়েছে, অর্থাৎ ডেমো যেটা সেটার জন্য 5 রয়েছে। সমস্ত কিছু দিয়ে টোটাল 50-এ হবে, দেখতেই পাচ্ছেন। প্রেফারেন্স হচ্ছে যে যার জেলায় যখন পুরো বিজ্ঞপ্তিটা যে দেবে, অর্থাৎ এখানে যে ভ্যাকেন্সিটা বলেছে 13,421, এবং কোন জেলায় কত রয়েছে সেটাও তো দেবে, সেই অনুযায়ী যে যার জেলায় নিজের পছন্দ মতো সিলেক্ট করতে পারবেন, প্রেফারেন্স দেওয়া হবে নিজের জেলায়, ঠিক আছে? যেটা যে সিলেক্ট করবেন সেই অনুযায়ী মিডিয়াম ওয়াইজ পাবেন। অ্যাপ্লিকেশান ফি দেখুন এখানে, জেনারেলের জন্য 600, ওবিসি এবি এর জন্য 500, এসটি এসসি ইডাব্লিউএস পিডাব্লিউডি ক্যান্ডিডেটদের জন্য 300 টাকা করে। কোটা ফর রিজার্ভেশনের জন্য কোটা থাকবে, সমস্ত কিছুই থাকবে। তো এই হচ্ছে নোটিফিকেশান, আপনারা প্রত্যেকে অবগত। ডিটেলস নোটিফিকেশান আবারও দেবে এবং ফর্ম ফিল আপ কবে থেকে হবে এখানে দেখুন, অ্যাপ্লিকেশানের জন্য বলে দিয়েছে, the schedule for opening application portal and submitting the filled in application form through online mode will be notified later. ঠিক আছে, বাকিটা আমি আলোচনা করব, অনেকের অনেক প্রশ্ন।
এবার আসি যে প্রশ্নগুলো রয়েছে সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রথমেই প্রশ্ন, ফর্ম ফিল আপ কবে হবে? তো যেটা বলেছে যে পরে জানিয়ে দেওয়া হবে, তবে যেহেতু পুজোর ছুটি পড়ে গেল, যতটা জানা যাচ্ছে সেখান থেকে বলছি ফর্ম ফিল আপ পুজোর পরই হবে। আচ্ছা, পুজোর পর ফর্ম ফিল আপ হলে interview কবে থেকে শুরু হবে? আরও যতটা খবর পাওয়া গেছে যে ভোটের আগে নিয়োগটা করে দিতে চায় সরকার। তো ভোটের আগে নিয়োগ করতে গেলে interview টা দ্রুতই শুরু করতে হবে। যদি নভেম্বরে ফর্ম ফিল আপ শুরু হয়, অক্টোবরটা তো পুজো, ঠিক আছে, মাঝে খুলে যাবে, মাঝেও ফর্ম ফিল আপ শুরু হয়ে যেতে পারে। তো আশা করছি ডিসেম্বরের শেষ বা জানুয়ারির দিকে interview প্রক্রিয়া শুরু হয়ে যাবে। আচ্ছা, নিয়োগ কবে হতে পারে? নিয়োগ তাহলে কবে হবে? interview যেহেতু অনেক প্রার্থী দেবে, এখন দেখার বিষয় যে interview কোথায় হবে, এপিসি ভবন না ডিপিএসসি। পার্সোনালি আমার মতামত এপিসিতে হওয়াটাই ভালো, কেননা ডিপিএসসিগুলো নিয়ে বিভিন্ন কেস চলছে, বিভিন্ন ডিপিএসসি যে বৈধ নয় সেটাও কলকাতা হাইকোর্ট থেকে কিছুদিন আগেই বলেছে। তো এপিসি ভবনে হওয়াটাই বেস্ট। আশা করছি এপিসি ভবনেই হবে, আমি কিন্তু শিওর নই, কিন্তু আশা করছি এপিসি ভবনেই হবে। এবার এপিসি ভবনে হলে আমাদের আগের বারও এরকম ক্যান্ডিডেট ছিল, কেননা বিএডরা interview দিয়েছিল প্রায় 45,000 মতো। তো সেখানে প্রথমে 10টা টেবিল ছিল, তারপর 30টা টেবিল হয়। তো যদি ভোটের আগে নিয়োগ করতে হয়, interview প্রক্রিয়া শুরু হয়ে যাবে এবং খুব দ্রুত interview শেষ করে দেবে। ঠিক আছে, প্রয়োজনে অনেক interview য়ের টেবিল করবে, আগেরবারে 30টা ছিল, এবারে 50টা করতে পারে, সেটা পুরোটাই নির্ভর করছে পর্ষদ কী করবে সেটার উপর। ঠিক আছে, এরপরে আসি ওবিসি নিয়ে কি কোনো সমস্যা হতে পারে? হ্যাঁ, ওবিসি মামলা চলছে, রিভ্যালিডেশন, রি ইস্যুয়েন্স এই সমস্ত কিছুগুলো হচ্ছে, অনেকে করে নিয়েছে, যারা করেননি প্রত্যেকে করে নিন। যাদের এ থেকে বি হয়েছে তাদের করতে হবে, যাদের বি থেকে এ হয়েছে তাদেরও করতে হবে, এবং যাদের এ ছিল এই আছে বা বি ছিল বি আছে তাদেরও করতে হবে। তো প্রত্যেকে নিকটবর্তী বিডিও হোক, এসডিও অফিস হোক, ডিএম অফিস হোক, যার যেখানে সেখানে গিয়ে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করুন, প্রয়োজনে নোটিফিকেশান দেখান, আর্জেন্ট ইস্যু দেখিয়ে তাড়াতাড়ি এই কাজগুলো মিটিয়ে নিন, কেননা ইন্টারভিউয়ের সময় কিন্তু এগুলো লাগবে। ছুটি পড়ে গেল তো ছুটি তো পুরো এক মাস টানা থাকবে না, মাঝে মাঝে অফিসগুলো খুলবে, তো সেই অনুযায়ী আপনারা প্রত্যেকে গিয়ে ওবিসিটা কিন্তু ঠিক করিয়ে নেবেন। তো আজকে আপাতত এই প্রশ্নগুলোরই উত্তর দিলাম। আরও যার যা প্রশ্ন কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি কাল উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।